মন্ত্রী হতে হলে একটাই কোয়ালিফিকেশন লাগে। কোয়ালিফিকেশনটা কি লাগে? সিন্ডিকেট।
আপনি কংগ্রেসে ছিলেন সময়, সে সময় ছিলেন না?
কোথায় ছিল না?
আপনি কি কংগ্রেসে যে সময় ছিলেন তখন কি এটা ছিল না সিন্ডিকেট?
শুনেন, আমি একটা কথা বলি, আপনারা সিন্ডিকেটের কথা বলছেন। আজকে মেঘালয়াতে যে র্যাট হোল মাইনিং হচ্ছে, এটা তো কংগ্রেসের সময় ছিল, কিন্তু কংগ্রেস তদন্ত করেছে, কংগ্রেস গ্রিন ট্রাইব্যুনালের অর্ডার মেনে চলেছে। আর যদি কংগ্রেসের সময় কোনো সিন্ডিকেট ছিল, নাম বলেন না, এই সিন্ডিকেট গুলা কে চালাতো? আমি তো বরাকে কংগ্রেসের একজন, আমি বলবো ফ্রন্ট রো নেত্রী ছিলাম। আমার নাম কোনোদিন সিন্ডিকেটে শুনেছেন নাকি আপনারা?
শুধু আপনি
সো প্রশ্নটা, আমার বাবা সিন্ডিকেট করেছে কোনোদিন শুনেছেন? এক্স্যাক্টলি। কিন্তু এখন তো ওপেন সিন্ডিকেট হচ্ছে। যখন গাড়ি থামানো হয়, cachar আর Karimganj আর কাটিগড়ার আইসি কোন মন্ত্রীকে ফোন করে বলে যে গাড়ি ছাড়বো কিনা আর কত রেটে? আপনারা খবর নিন না।
কোথায়? আপনারা তো প্রতিবাদ করেন না শিলচরে।
আমি প্রতিবাদ করি না মানে আস্তা আসামে সিন্ডিকেট হচ্ছে, আমি তো গিয়ে গাড়ি ধরতে পারবো না। আমি কি কয়লার গাড়ি ধরবো নাকি? আমার পক্ষে সম্ভব বা পরিমলদার পক্ষে সম্ভব বা এখানে যারা আছে ওদের পক্ষে সম্ভব? আজকে যে মুখ্যমন্ত্রী কথায় কথায় এসআইটি করে, কোল সিন্ডিকেট, সুপারি সিন্ডিকেট নিয়ে, উনি এসআইটি করেন না কেন? চিঠি কি যায়নি? মেঘালয় থেকে কি এফআইআর হয়নি? বিজেপি সরকার আসার আগে বিজেপির তাবড় তাবড় নেতাদের এগেনস্টে এফআইআর আছে, এফআইআর পারসিউ হলো না। পাবলিক কি করবে? পাবলিক কি করবে? আর সিন্ডিকেটটাকে ইনস্টিটিউশনালাইজ করা হয়েছে। ইনস্টিটিউশনালাইজ মানে কি? যে government is party to syndicate. Please understand, government is party to syndicate. আর 3 নম্বর কথা, ইন্ডাস্ট্রি চলতে হলে কয়লা লাগে, এটাও কিন্তু একটা বাস্তব কথা। আজকে বাগানে যে ফ্যাক্টরি গুলা চলে বা আজকে সিমেন্টের ফ্যাক্টরি গুলো চলে, ওরা কয়লা কোথা থেকে পারে? এই সমস্যার সমাধান করতে হলে সেন্ট্রাল গভর্নমেন্ট আর স্টেট গভর্নমেন্টকে মিলে করতে হবে। So the question is, it is very simple. পত্রিকা খুলে বিজ্ঞাপন দেখে আর হেমন্ত বিশ্ব শর্মা ডাঙ্গরিয়ার মিটিং এ ভিড় দেখে মনে করবেন না যে বিজেপির জনপ্রিয়তা বাড়ছে। জনপ্রিয়তা বাড়ছে না। সরজমিনে গিয়ে দেখবেন জনতার মধ্যে চাকরি নেই, মূল্যবৃদ্ধি নিয়ে গরিব মানুষ, মিডল ক্লাসের অবস্থা কাহিল, আর শুধু কয়েকজন বিজেপি ওয়ার্কার আর নেতাদের পকেট ভরছে। এছাড়া বিজেপি বরাকে কোনো কাজ করেনি।
দিদি, আপনি